এই নাবালক পোলাপান এই উপদেষ্টা যদি ধান্দাবাজি চেতনাবাজি রাজনীতি করেন, ওই যে পাবলিক বোতল মারা শুরু করছে, ওইটা কিন্তু আরো সামনে চলবে। বিশেষ করে ঢাকা মহানগর দক্ষিণের মেয়র আদালত ঘোষণা করেছে ইশরাক হোসেনকে, সেটি যখন এই এনসিপির নেতা ছাত্র উপদেষ্টা আসিফ যখন ইশরাককে বসতে দেবে না, এখন বিএনপি একটা বড় দল, তাদের যদি আদালত রায় দেয়, সরকারের একজন উপদেষ্টা যদি সেটার বিরুদ্ধে যায়, সেটা তো বিএনপি মেনে নেবে না। যার ফলে ঢাকায় কয়েকদিন ব্যাপী আন্দোলন হয়েছে। তাহলে এই পরিস্থিতিটা কে তৈরি করলো? এই নাবালক পোলাপান এই উপদেষ্টা। এই কারণে আমরা বলেছি পরিষ্কারভাবে অভিজ্ঞ ম্যাচিউর ব্যক্তি, দূরদর্শী ব্যক্তিদের নিয়ে এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন এবং আপনারা সাধারণ মানুষ হন, রাজনৈতিক নেতা হন, দেশের ভালো মন্দের দায়িত্ব প্রত্যেকটি নাগরিকের। এই জুলাইয়ে শেখ হাসিনাকে উৎখাত করার শক্তি কারো বাপের ছিল না, কোনো ছাত্র নেতা কোনো দলের ছিল না, যদি এই দেশের আম জনতা রাজপথে না নেমে আসতো। কিন্তু এখন যদি কথা বলি তাহলে কি দোষ হইবে? এই এই দুই তিন দিন আগে গুলিবিদ্ধ আহত কয়েকজনকে থাইল্যান্ড পাঠানো হয়েছে, তার জীবনটা শেষ করে এই নয় মাস পরে তাকে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। তাকে কেন নয় মাস পরে চিকিৎসার জন্য পাঠানো হলো? কেন তাকে প্রথম এক মাসেই পাঠানো হলো না? কয়টা ছেলে আহত ছিল? যদি একশো ছেলের পেছনে এক কোটি করে টাকা খরচ যেত, একশো কোটি টাকা। আরে ভাই, এই রাষ্ট্রের হাসিনার আমলে ওই বসুন্ধরা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে পাচার করেছে। ওই সালমান এফ রহমান একাই ছত্রিশ হাজার কোটি টাকা পাচার করেছে। ওই পিকে হালদার একাই দশ হাজার কোটি টাকা পাচার করেছে। আর আজকে যাদের রক্তের বিনিময়ে জুলাই, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই নির্বিঘ্নে সভা সমাবেশ করতে পারছি, আজকে যদি হাসিনার পতন না হতো এই সভা সমাবেশ আমরা এইভাবে করতে পারতাম? ছাত্রলীগ, যুবলীগ, পান্ডালীগ, জান্ডালীগ এসে ঝামেলা করতো, পুলিশকে নিয়ে বলতো অনুমতি নাই, গ্রেপ্তার করে গাড়িতে তুলতো। এই কৃতজ্ঞতা তো এই মানুষের প্রতি আমাদের স্বীকার করতে হবে। আমি জেলখানায় গিয়েছি, আমি কারাগারে গিয়েছি, আমি দেখেছি লুঙ্গি পরা রিক্সাওয়ালা, বাসের হেল্পার কয় ভাই বাসে পানি বেচছি আমি, আমার ধরে নিয়েছি, আমি বাদাম বেচি, আমি এই ঢাকা যাত্রাবাড়ি রোডে শশা বেচি। এই সমস্ত লোকগুলাকে জেলে নিয়ে গেছে। তারা তো কেউ এমপি মন্ত্রী হওয়ার জন্য রাস্তায় নামে নাই, উপদেষ্টা হওয়ার জন্য রাস্তায় নামে নাই। তাহলে এই যে মানুষগুলো রাস্তায় নামলো, আজকে সেদিন পত্রিকায় দেখলাম এই জুলাইয়ের সুলতান না যেন কি একজন মারা গেছে, তার ছেলে মেয়ে এতিমখানায় দিয়ে দিছে, খাওয়াইবে কে, পড়াইবে কে? এই দেশের প্রয়োজনে উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন থেকে একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, এই চব্বিশের গণ অভ্যুত্থান, ওই গার্মেন্টস কর্মী, রিক্সাওয়ালা, কৃষক, শ্রমিক সবাই রাজপথে এসে রক্ত দেয়, আর ওই এসির মধ্যে থাকা হারামজাদারা এমপি মন্ত্রী উপদেষ্টা হয়ে ভাগ বাটোয়ারা করে। কেন? আচ্ছা আপনারা বলেন, এই প্রশ্নটা কি যৌক্তিক না? কেন আজকে নয় মাস ধরেন যেই ছেলের হাত ভাঙছে, হাড় এক জায়গা থেকে আরেক জায়গায় জোড়া লাগছে, ওই চিকিৎসাটা যদি নয় মাস পরে করায় তার কিছু হবে? এখনো কয়েকজন বিদেশে যেতে পারে নাই। জুলাই ফাউন্ডেশনে আহতদের এই তালিকায় নাম উঠানোর জন্য জুতা স্যান্ডেল ক্ষয় হয়ে গেছে। এইটা কি বিপ্লবের চেতনা? তারপরে আবার যে পাইবে এ ক্যাটাগরি তারে দেশে বি ক্যাটাগরি, যে পাইবে বি তারে দেশে সি, এইখানেও নয় ছয় করছে। এইটা কি বিপ্লবীদের কাছ থেকে আমরা আশা করেছিলাম? কথা পরিষ্কার, আওয়ামী লীগ একাত্তরের মুক্তিযুদ্ধকে নিজেদের রাজনৈতিক হাতিয়ারে পরিণত করেছিল, রাজনৈতিক ধান্দাবাজির হাতিয়ারে পরিণত করে মুক্তিযুদ্ধের একক ঠিকাদার হয়ে গেছিল যে আমরা মুক্তিযুদ্ধ করেছি। এই জুলাই গণ অভ্যুত্থানে আমার কোনো একক কৃতিত্ব নাই, কন্ট্রিবিউশন নাই, কোনো দলের নাই, আমাদের সবার কৃতিত্ব, আমাদের সবার কন্ট্রিবিউশন। কাজী এই জুলাই বিপ্লব নিয়ে ধান্দাবাজি, চেতনাবাজির রাজনীতি করবেন না। যদি ধান্দাবাজি, চেতনাবাজির রাজনীতি করেন, ওই যে পাবলিক বোতল মারা শুরু করছে, ওইটা কিন্তু আরো সামনে চলবে।